স্মরণকালের ভয়াবহ বন্যা, টানা ভারী বর্ষণ এবং ভারত থেকে আসা পানিতে তলিয়ে গেল দেশের এগারোটি জেলা। গত একুশ আগস্ট কোনো পূর্ব সতর্কতা ছাড়াই ত্রিপুরার ডম্বুর বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ প্রায় এগারোটি জেলা বন্যার পানিতে ডুবে গেছে। এসব এলাকার বাড়িঘর, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান সহ সব কিছু বন্যার পানিতে তলিয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছে অর্ধ কোটি মানুষ। বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতিতে মানবেতর জীবনযাপন করছে এসব জেলার মানুষ। আমরা শুনে আসছি প্রতিবেশী দেশ ভারত আমাদের সবচেয়ে বড় বন্ধু। কথিত বন্ধু ভারত ফারাক্কাসহ অভিন্ন চুয়ান্নটি নদীতে বাঁধ দিয়ে বাংলাদেশের বিশাল এলাকা মরুভূমিতে পরিণত করেছে। ভারত শুকনা মৌসুমে পানি আটকিয়ে রাখে আর বর্ষা মৌসুমে রাতের আধারে একসঙ্গে সব গেট খুলে দেয়। নদীমাতৃক বাংলাদেশের প্রায় সাতান্নটি আন্তর্জাতিক নদী রয়েছে, যার মধ্যে চুয়ান্নটি ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। কিন্তু আন্তর্জাতিক নিয়মনীতির প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ভারত আন্তর্জাতিক নদীতে তিন হাজার ছয়শটি বাঁধ তৈরি করেছে। বাংলাদেশ ভারত সীমান্তের একশো কিলোমিটার উজানে ভারতের বরাক নদীর ওপর নির্মাণ হয় টিপাইমুখ বাঁধ। টিপাইমুখ নামক গ্রামে বরাক নদীতে একশো বাষট্টি দশমিক আট ফুট উঁচু ও এক হাজার ছয়শো ফুট দীর্ঘ বাঁধ নির্মাণ করা হয়। এক হাজার নয়শো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য নিয়ে ভারত সরকার এ কাজ শুরু করে। ভারতের হুগলি নদীতে পানির সরবরাহ ও কলকাতা বন্দরটি সচল করার জন্য উনিশশো চুয়াত্তর সালে ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয়, যার অবস্থান বাংলাদেশ থেকে উজানে ভারতের ভূখণ্ডে গঙ্গা নদীর ওপরে। তিস্তা বাঁধ নির্মাণ করা হয় উনিশশো আটানব্বই সালে। তিস্তা নদীর বাংলাদেশ অংশে ছয়শো পনেরো দশমিক দুই চার মিটার দীর্ঘ এই বাঁধের উদ্দেশ্য ছিল ছয় লাখ কিউসেক পরিমাণ পানি শুষ্ক মৌসুমে বিভিন্ন খাতে প্রবাহিত করার জন্য। হিমালয়ের ভাটিতে বাংলাদেশের উজানে এসব বাঁধ ছাড়াও আরও এক হাজার বাঁধের নির্মাণ কাজ চলছে পুরোদমে। বাংলার দুঃখ হয়ে এসেছে এসব বাঁধ। ভারতের খেয়ালখুশি মতো অনিয়ন্ত্রিতভাবে পানি বন্টনের কারণে শুষ্ক মৌসুমে পানি সংকট এবং বর্ষাকালের বন্যার শিকার হতে হয় এদেশের মানুষকে।